মেহরাজ, ঘুরিয়ে দেওয়া হোক মেহরাজের জুতা। একজন ব্রিলিয়ান্ট প্লেয়ার মেহরাজ, দেখা যাক সে আজকে তার বিজয় ছিনিয়ে নিতে পারে কিনা। যে অল্প সময়ের মধ্যে ওইখান থেকে নিজের জুতা সিলেক্ট করে এখানে আবার ফিরে আসতে পারবা, সে হবে আমাদের বিজয়ী। আমাদের বিজয়ী হবে তিনজন, তিনজনকে আমরা পুরস্কার দিব। সাফায়েত, দেখা যাক তার জুতা সে খুঁজে নিতে পারে কিনা। অল্প সময়ের মধ্যে নিজের জুতা খুঁজে নিতে হবে। যে তিনজন আজকে অল্প সময়ের মধ্যে তার পায়ের জুতা খুঁজে নিতে পারবা, সে তিনজন হবে আমাদের আজকের বিজয়ী। আমরা বিজয়ী হিসেবে নিব তিনজনকে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। দ্রুত করো সাফায়েত, চল যাও তোমার জায়গায় চলে যাও। দাও, দেখো এটা কার, এটা তোমার। তার নিজের জুতা খুঁজে নিল এক মিনিট তিন সেকেন্ডে। সাফায়েতের জন্য একটা তালি হয়ে যাক। আমাদের এবার প্রতিযোগী নাহিদ। নাহিদ, আমাদের মাঝ থেকে তোমার জুতা খুঁজে বের করতে হবে, আর সেটা অল্প সময়ের মধ্যে। প্রস্তুত আছো? দেখা যাক নাহিদ তার জুতা খুঁজে নিতে পারে কিনা। নাহিদ, খুঁজে নিতে হবে তোমার জুতা অনুমান করে। যদি তুমি অল্প সময়ের মধ্যে তোমার জুতা নিতে পারো তাহলে তুমি হবে আমাদের আজকের বিজয়ী। ইব্রাহিম, নাহিদের জন্য তালি হয়ে যাক। আরো যাও। আচ্ছা, নাহিদে তার জুতা নিচে চল্লিশ সেকেন্ডে। আচ্ছা, আমাদের আবার প্রতিযোগী হুমায়রা। হুমায়রা রেডি আছো? দেখা যাক হুমায়রা কত সেকেন্ডের মধ্যে তার জুতা খুঁজে নিতে পারে। যদি অল্প সময়ের মধ্যে হুমায়রা তার জুতা খুঁজে নিতে পারে তাহলে হুমায়রা তিনজন বিজয়ের জন্য বিজয়ের মধ্যে একজন হয়ে যাবে। আর বিজয় বিজয়ীদের জন্য আমাদের পক্ষ থেকে থাকবে আজকে আকর্ষণীয় পুরস্কার। দ্রুত করতে হবে, সময় কিন্তু অল্প। আমাদের সময় হিসাব হবে যে তিনজন অল্প সময়ের মধ্যে তাদের জুতা খুঁজে নিতে পারবে সেই তিনজনে হবে আমাদের বিজয়ী। জুতা অনুমান করতে হবে, অনুমান করে নিজের জুতা নিজে খুঁজে নিতে হবে, অনুমান করে পায়ে দিয়ে চলে যেতে হবে।
হুমায়রার সময় লাগছে সাতচল্লিশ সেকেন্ড। আচ্ছা, আমাদের এবার প্রতিযোগী আমেনা। আমেনা, তুমি যত কম সময়ের মধ্যে জুতা খুঁজতে পারবা তাহলে তিনজন বিজয়ীর মধ্যে থাকতে পারবা। প্রস্তুত? দেখা যাক আমেনা। আমেনার সহপাঠী সাতচল্লিশ সেকেন্ডে তার জুতা খুঁজে নিয়েছে। আমেনা কত সেকেন্ডের মধ্যে তার জুতা খুঁজে নিতে পারে? যদি আমেনা তার থেকেও কম খুঁজে নিতে পারে তাহলে তিনজনের মধ্যে আমেনা আমেনা হয়ে যাবে একজন। আমরা বিজয় নিব তিনজন। তিনজন থেকে যে তিনজন অল্প সময়ের মধ্যে আমাদের তার নিজের পায়ের জুতা খুঁজে নিতে পারবে সে তিনজন হবে আমাদের বিজয়ী। দেখা যাক আমেনা অনুমান করতেছে তার জুতা। যদি সে তার জুতা খুঁজে পায় সাথে সাথে পরে ফেলবা এবং সাথে সাথে তোমার স্থানে চলে যাবা। আমেনার সময় লাগছে তিপ্পান্ন সেকেন্ড। আমেনার জন্য তালি হয়ে যাক। আরাফাত, আরাফাত প্রস্তুত আছো? দেখা যাক আরাফাত, আরাফাত কি পারে, আরাফাত কি পারবে তার পায়ের জুতা অল্প সময়ের মধ্যে খুঁজে বের করতে? আমরা দেখতেছি আরাফাত তার পায়ের জুতা অনুমান করতেছে। তার অনুমান যদি ঠিক হয় সাথে সাথে জুতা পায়ে দিয়ে চলে যাবে তার তোমার স্থানে। অনুমান ঠিক হলে পায়ের পায়ের অনুমান যখন ঠিক হবে তখন তুমি চলে যাবে তোমার স্থানে। আরাফাত দ্রুত দ্রুত খেলো, কারণ আমাদের সময়ের হিসাব, আমাদের হিসাব হচ্ছে যে অল্প সময়ের মধ্যে তার জুতা সিলেক্ট করে নির্দিষ্ট স্থানে যেতে পারবে। আরাফাতের সময় এক মিনিট সাত সেকেন্ড। তাহলেই হয়ে যাক। প্রতিযোগী মাদ্রাসার স্টুডেন্ট আলামিন। আলামিন, তোমার জুতা কিন্তু এদিক সেদিক করা হচ্ছে, তুমি অনুমান করে তোমার জুতা খুঁজে নিতে হবে অল্প সময়ের মধ্যে। দেখা যাক আলামিন।
আলামিন খুব ঠান্ডা মাথার খেলোয়াড়, দেখা যাক ঠান্ডা মাথা কাজ করতে পারে কিনা। খুঁজে নিতে হবে নিজের পায়ের জুতা। অনুমান করে নিজের পায়ের জুতা সিলেক্ট করে সাথে সাথে পায়ে দিয়ে নিজের নিজের স্থানে ফিরে যেতে হবে। সাফায়েত, তোমার কি মনে হয় আলামিন কি অল্প সময়ের মধ্যে পারবে?
জি না।
পারবে না? আচ্ছা ঠিক আছে, দেখা যাক। তার এক সহপাঠী বলছে সে অল্প সময়ের মধ্যে পারবে না, দেখা যাক আলামিন পারবে কিনা। আলামিন এখনো হতাশ, তার পায়ের জুতা খুঁজে পাচ্ছে না। দ্রুত করো, দ্রুত করো, চলে যাও নিজের স্থানে। এক মিনিট তেত্রিশ সেকেন্ড। একটা তালি দাও ওর জন্য। কি মেহরাজ, ঘুরিয়ে দেওয়া হোক মেহরাজের জুতা। মেহরাজ, দেখা যাক অল্প সময়ের মধ্যে তোমার জুতা খুঁজে নিতে পারো কিনা। আমাদের ব্রিলিয়ান্ট খেলোয়াড়, একজন ব্রিলিয়ান্ট প্লেয়ার মেহরাজ, দেখা যাক সে আজকে তার বিজয় ছিনিয়ে নিতে পারে কিনা। মেহরাজ অনুমানের সাথে তার জুতা খুঁজতেছে। যখনই তোমার অনুমান হবে যে এটা তোমার জুতা, সাথে সাথে পায়ে দিয়ে চলে যাবেন তোমার স্থানে। মেহরাজ খুবই কনফিউজ আছে, এখনো তার জুতা খুঁজে পাচ্ছে না, অথচ সবগুলো জুতো তার পা লাগানো শেষ হয়ে গেছে, কিন্তু এখনো সে তার জুতা অনুমান করতে পারতেছে না। মেহরাজ খুবই কনফিউজ আছে তার জুতা খোঁজার জন্য। বুদ্ধিমত্তা কাজে লাগাতে হবে।
মেহরাজ, আমরা আর কাউন্ট করব টেন সেকেন্ড। টেন সেকেন্ডের মধ্যে তোমার জুতা তুমি খুঁজে নিতে হবে। Ten, nine, eight, seven, six, five. আমরা দেখতে পাচ্ছি মেহরাজ জুতা পায়ে নিয়ে গেছে। আমরা এখন জানবো সেটা তার জুতা কিনা। টাকা তোমার? হ্যাঁ, আচ্ছা, কত কত সময় লাগবে? মেহরাজের সময় লাগছে দুই মিনিট। একটা প্লেয়ার সাদাত, আমাদের এখানে টাইম হিসাব হবে। অল্প সময়ের মধ্যে যদি তোমার পায়ের জুতা খুঁজে তুমি পায়ে দিয়ে এখানে আসতে পারো ফিরে, তাহলে তুমি আমাদের বিজয়ী। আমরা তিনজন এইভাবে নিব, ঠিক আছে? প্রস্তুত? চলে যাচ্ছে শাহাদাত তার পায়ের জুতা খোঁজার জন্য। দেখা যাক অল্প সময়ের মধ্যে তার পায়ের জুতা খুঁজে পায় কিনা। শাহাদাত অনুমান করতেছে তার পায়ের জুতাটি। যদি অনুমান তোমার ঠিক থাকে, সাথে সাথে পায়ে দিয়ে চলে যাবা তোমার তোমার সাবেক স্থানে। দুঃখজনক, শাহাদাত এখনো তার পায়ের জুতাটি খুঁজে পেল না, অনুমানও করতে পারছে না সে। সে খুবই কনফিউজ আছে তার জুতা কোনটি। শাহাদাত, আমরা আর টেন সেকেন্ড গুনবো। এই টেন সেকেন্ডের মধ্যে তুমি তোমার জুতা খুঁজে পায়ে দিতে হবে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, start. Tamim, এবার প্রতিযোগী তামিম খুঁজতে গেল তার পায়ের জুতা। অল্প সময়ের মধ্যে খুঁজতে হবে। আমাদের শেষ তিনজন বিজয়ী কে হতে যাচ্ছে, আমরা খেলা শেষ প্রান্তের দিকে আছি, দেখা যাক কোন তিনজন হয় আমাদের আজকের বিজয়ী। আর তিনজন বিজয়ীর জন্য আমাদের পক্ষ থেকে থাকবে আকর্ষণীয় পুরস্কার। আজকের খেলা হচ্ছে পায়ের জুতা সিলেক্ট করা।
তামিম খুবই কনফিউজ আছে, সবগুলো জুতা পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছে কিন্তু নিজের জুতা খুঁজে পাচ্ছে না। তামিম জলদি করো, অনুমান করো, জলদি অনুমান করো, জলদি পায়ে দাও। আমরা টেন সেকেন্ড গুনবো। Ten, nine, eight, seven, six, five, চলে যাও। এটা কি তামিমের জুতা? তোমার না? তোমার। সময় কত? তামিমের সময় লাগছে এক মিনিট তিরিশ সেকেন্ড। প্রস্তুত?
জি।
দ্রুত করতে হবে, ঠিক আছে? আবির, এবার প্রতিযোগী আবির। পায়ের উপর দিয়ে অনুমান করো, উপর দিয়ে অনুমান করে সাথে সাথে পায়ে জুতা পরে ফেলবা, যখন মনে হবে জুতাটি তোমার। আবির কি পারবে অল্প সময়ের মধ্যে আজকে তার নিজের জুতাটি খুঁজে নিতে এবং বিজয়ী ছিনিয়ে নিতে? আবির খুবই কনফিউজ আছে, সবগুলো জুতা অতিক্রম করে যাচ্ছে বারবার, কিন্তু পাচ্ছে না তার জুতা। আবির জলদি করো। আবির সব হযবরল করে ফেলাতেছে। আবিরের জন্য আমরা আর টেন সেকেন্ড কাউন্ট করব। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. Disqualify Abir. Ibrahim প্রস্তুত? দেখা যাক ইব্রাহিম। ইব্রাহিম দ্রুত খুঁজতে হবে, অল্প সময়ের মধ্যে ইব্রাহিম কি পারে তার পায়ের জুতা খুঁজে নিতে? আমাদের আজকের চ্যালেঞ্জ হচ্ছে অল্প সময়ের মধ্যে যে তার পায়ের জুতা খুঁজে নিতে পারবে সে হবে আমাদের আজকের বিজয়ী।
ইব্রাহিম এখনো কনফিউজ আছে তার জুতাটি কই আছে, কিন্তু অনুমান করতে পারছে না সে। অনুমান যখন ঠিক থাকবে তখনই তোমার পায়ের জুতা তুমি পায়ে দিয়ে চলে যেতে হবে জায়গা।
এক মিনিট।
ইব্রাহিমের সময় লেগে ওয়ান মিনিট। আব্দুল আল মামুন, সময় শুরু হয়ে গেল আব্দুল আল মামুনের। দেখা যাক আব্দুল আল মামুন কত সময়ের মধ্যে তার পায়ের জুতাটি খুঁজে নিতে পারে। আব্দুল আল মামুন আজকে তিনজনের মধ্যে বিজয়ী তিনজনের মধ্যে তার নাম লেখাতে পারে কিনা দেখা যাক। তার জন্য আমাদের যে পুরস্কার, সেই পুরস্কার তার কপালে আছে কিনা। আজকের ভাগ্যবানের জন্য আমাদের তিনজন ভাগ্যবানের জন্য তিনটি পুরস্কার আমাদের।
বত্রিশ।
আমাদের আজকের বিজয়ী আব্দুল আল মামুন, তার জন্য একটা তালি হয়ে যাক। সে তার পায়ের জুতাটি নিয়ে এসেছে বত্রিশ সেকেন্ডে। আমাদের দ্বিতীয় বিজয়ী হচ্ছে নাহিদ। আমাদের তৃতীয় স্থান অধিকার করছে আজকে হুমায়রা, তার সময় লেগেছে সাতচল্লিশ সেকেন্ড। তার পায়ের জুতাটি খুঁজে আনতে সময় লেগেছে সাতচল্লিশ সেকেন্ড, সে হচ্ছে তৃতীয়।